দুবাইয়ের আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে Pakistan কে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করল ভারতীয় দল। ভারত Pakistan ম্যাচে ভারত Pakistan কে শুধু বাজেভাবে হারালোই না, টুর্নামেন্ট থেকে সরাসরি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের পাক বধ, দুরন্ত সেঞ্চুরি বিরাট কোহলির, অর্ধশতরান শ্রেয়সের, ছেচল্লিশ রান গিলের, চার উইকেট হারিয়ে হেলায় জয় রোহিত ব্রিগেডের।
অবশেষে আট বছর আগের ফাইনালের হারের বদলা নিল ভারত। ভারতের কাছে Pakistan এর এই হারকে পাকিস্তানি ফ্যানরা কোনোভাবেই মেনে নিতে পারছে না।
सेंचुरी, सेंचुरी, Virat Kohli की सेंचुरी, सेंचुरी, सेंचुरी। यार रन मरीद हो गया है, फरीदे रन मरीद हो गया है। Pakistan को मर गया Virat Kohli century, salute, love you.
मेरी तरफ से Virat Kohli जिंदाबाद, इंडिया जिंदाबाद, Virat Kohli जिंदाबाद, इंडिया जिंदाबाद।
প্রতিপক্ষ যখন Pakistan, কিং কোহলি তখন ক্ষুধার্ত বাঘ। Pakistan কে পেলে কোহলি রানের বন্যা বইয়ে দেন। চ্যাম্পিয়ন ট্রফিতে Pakistan কে পেয়েই কেরিয়ারে একান্নতম ওয়ানডে সেঞ্চুরি তুলে নিয়েছেন। তখনকার উমর গুল, শাহিদ আজমল থেকে এখনকার শাহিন আফ্রিদি, খুশদিল শাহ Pakistan এর সব বোলাররাই বিরাটের সামনে অসহায় আত্মসমর্পণ করেছেন। Pakistan এর বিপক্ষে কোহলির মহাকাব্যিক কিছু ইনিংস দেখে নিন। শুরুটা হয়েছিল দু হাজার বারো সালে। সে বছর এশিয়া কাপের আসর বসেছিল ঢাকার মিরপুরে। কোহলির বয়স তখন মাত্র চব্বিশ। সেটা তার প্রথম এশিয়া কাপ ছিল। ভারত Pakistan ম্যাচ জিততে হলে ভারতকে তুলতে হবে তিনশো তিরিশ রান। দ্বিতীয় বলে প্যাভিলিয়নে ফেরেন গৌতম গম্ভীর। ক্রিজে নামেন কোহলি। খেলেন একশো চুয়াল্লিশ বলে একশো তেরাশি রানের দুর্দান্ত এক ইনিংস। তেরোটি চার ও দুটি ছক্কায় ইনিংসটি সাজানো ছিল। ওয়ানডেতে Pakistan এর বিপক্ষে কোনো ভারতীয় ব্যাটসম্যানের এটি সর্বোচ্চ স্কোর। ওমর গুল, আফ্রিদি, ওয়াহাব রিয়াজ, সাইদ আজমলদের সামনে কোহলি ছিলেন সবথেকে বড় প্রাচীর হয়ে। বাহান্ন বলে হাফ সেঞ্চুরি করেন আর সাতানব্বই বলে পূর্ণ করেন সেঞ্চুরি। যখন আউট হন ম্যাচ তখন ভারতের নাগালে। এটি শুধু সেঞ্চুরি ছিল না, এটি ছিল cricket জগতে কোহলির রাজত্বের ঘোষণা।
ঠিক তার তিন বছর পর দু হাজার পনেরো সালের বিশ্বকাপে Pakistan কে পেয়ে আরও একবার জ্বলে ওঠে কোহলি। প্রথমে ব্যাট করে ভারত করেছিল তিনশো রান, কোহলি একাই করেছিলেন একশো সাত রান। এরপর ম্যাচটা ভারত ছিয়াত্তর রানে জিতেছিল। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত Pakistan. কোহলি খেলেছিলেন বিরাশি রানের অতি মানবীয় এক ইনিংস। আট বলে তখন ভারতের দরকার ছিল আঠাশ রান। জয়ের আশা ছেড়ে দিয়েছিল ভারতের সকল সমর্থকরাই। এরপর এমন সময় হারিস রাউফের শর্ট লেন্থের বলে এগিয়ে এসে যেভাবে মাথার উপর দিয়ে ছয় মেরেছিলেন কোহলি, তা যেন এক স্বপ্নের ছয় ছিল। ধারাভাষ্যকার হার্ষা ভোগলের মুখ থেকে বেরিয়ে এসেছিল, Kohli goes down the ground, Kohli goes out of the ground. Match জিতে কোহলি পরপর কয়েকবার মাটিতে হাত দিয়ে আঘাত করে তার অনুভূতি প্রকাশ করছিলেন। দলের প্রতি তার এতটাই ডেডিকেশন, এই ডেডিকেশনের কারণেই তিনি অন্যদের চেয়ে আলাদা। পরের বছর দু হাজার তেইশ সালে এশিয়া কাপে আবারও মুখোমুখি হয় ভারত Pakistan.
ভারত ছুড়ে দেয় তিনশো ছাপ্পান্ন রানের বিশাল লক্ষ্য। কোহলি একাই করেন একশো বাইশ রান মাত্র চুরানব্বই বলে এবং হাফ সেঞ্চুরি করেন পঞ্চান্ন বলে ও সেই ম্যাচেই আবারও পরের হাফ সেঞ্চুরি করেন মাত্র উনত্রিশ বলে। সর্বমোট চুরাশি বলে সেঞ্চুরি পূরণ করেন কোহলি। এবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে কোহলির ফর্ম ভালো ছিল না, শুনেছিলেন নানান সমালোচনা। কোহলির ফ্যানরা Pakistan এর বিপক্ষে এই ম্যাচটার অপেক্ষায় ছিলেন, কেননা Pakistan কে পেলে কোহলির এনার্জি লেভেলটা আলাদাই থাকে। Pakistan এর বিপক্ষে এটি কোহলির চতুর্থ ওয়ানডে সেঞ্চুরি। অনেকের মনে এই প্রশ্নটা বারবার জাগে, কোহলি কি করে Pakistan এর বিপক্ষে এত ভালো খেলেন? প্রথম কারণটা হলো কোহলির চাপ সামলানোর ক্ষমতা। ভারত Pakistan ম্যাচে নানান কারণে এত বেশি চাপ থাকে যে অনেকের পক্ষে সেই চাপ সামলে সেরাটা দেওয়া সম্ভব হয় না। কিন্তু কোহলি এমন একজন ব্যাটসম্যান যিনি চাপ উপভোগ করেন ও চাপ নিয়ে খেলতে ভালোবাসেন। আর তাছাড়া তরুণ বয়সে একশো তিরাশি রানের ওই ইনিংসটা তাকে এক আলাদাই আত্মবিশ্বাস দেয়।
cricket জগতে আবারও দু হাজার পঁচিশ সালে ভারত Pakistan এর এই ম্যাচটিতে Pakistan কে বুঝিয়ে দিল তাদের অকাত। আর Pakistan এর সাপোর্টার বাংলাদেশের cricket প্রেমীদের সম্পর্কে কি আর বলবো, তাদের শুধু একটাই বলার, বাপ তো বাপই হয়। ভারতের বিপক্ষে গিয়ে Pakistan কে সাপোর্ট করে শুধু গলাবাজি করে রিলস বানিয়ে ইউটিউবে আপলোড করলেই হয় না, ভারতকে দেখে শেখা উচিত কি করে ময়দানে নেমে ট্রফি নিয়ে ঘরে ফিরতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।